আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত আর আপনাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আজকেও চলে আসছি বরাবরের মতো নতুন একটা অসাধারণ মাছ ধরার ভিডিও নিয়ে। আজকে আমাদের পুরো ভিডিও জুড়ে থাকবে ভাই, আপনার নাম কি? আজকের এই পুরো ভিডিও জুড়ে থাকবে আমাদের গোপাল ভাই। দেখা যাক ভাই কেমন মাছ উঠাইতে পারে। ভাই, আদার বানাইছেন কি দিয়ে? খালি আটা? শুধু আটার আদার। দেখা যাক কেমন মাছ উঠাই। আদার গাথা হচ্ছে এখানে।
একটি রান পেয়ে যাবে ওভারের চতুর্থ বল থেকে একটি রান, চারটা বল।
ওই যে আদার গাথা হইলো ওখানে যে পাতলো বসি, এখন শুধু টিবানোর অপেক্ষায়। তো প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখলেন যে মাছে ঠোক দাদা নিয়ে গেছে, এখন আবার আদার গাঁথা হবে। দেখেন এই পুঁটি মাছ ধরার জন্য কত ছোট ছোট আদার গাঁথা হয়, একেবারে ছোট আদার। কারণ আপনারা সবাই জানেন যে পুঁটি মাছের গাল অনেক ছোট। ওই যে পাতা হয়েছে, আদার আছে, আবার গাঁথা পাত ফেলানো হলো। আশা করতেছি যে এবার উঠাইতে পারবে, দেখা যাক। আপনারা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে আমি বুঝতে পারি যে আমার ভিডিওটা কোথা কোথা থেকে দেখা হয়। এখন টিপ হচ্ছে না। ও
হ্যাঁ, তাই হ্যাঁ, মারে।
আদার শেষ, এখন আবার আদার গাঁথা হবে। এই যে বরটা একটু বাড়ায় নিল, দেখা যাক এবার মাছ উঠাইতে পারে কিনা। এই যে ছোট করে আদার গাঁথা হচ্ছে, এই যে টোন দেখা যাচ্ছে, ওই যে টিপ দিচ্ছে, প্রায় উঠে গেছিল, এইবার উঠাইতে পারে নাই। আশা করি যে এখন এই আদারে উঠাতে পারবে। আপনাদেরকে দেখাবো কিভাবে পুঁটি মাছ উঠানো হয়। ওরে রে, তো প্রিয় বন্ধুরা দেখতেই পেলেন আদার ফেলানোর সঙ্গে সঙ্গেই মাছে খেয়ে ফেলতেছে। এই যে আর একবার আদার গাঁথা হলো, দেখা যাক এবার কি হয়। ওই যে টিপ হচ্ছে, ওই দেখেন বন্ধুরা টিপ দিচ্ছে, উঠে গেছিল প্রায়। এই আদারটাই দেখাবো, এই আদারে যদি মাছ উঠাইতে না পারে তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দেবো। দেখা যাক প্রিয় বন্ধুরা এই আদারে মাছ উঠাইতে পারে কিনা। ও মাশাআল্লাহ, এই যে একটা উঠাইতে পারছে দেশাল পুঁটি। এই থলি ভর্তি মাছ দেখতেই পেলেন যে কত সুন্দর একটা পুঁটি মাছ উঠানো হলো। এই যে এখন আবার আদার গাঁথা হবে, আবার পুঁটি মাছ উঠানো হবে। একবার মাছ ধরা শুরু করলে শুধু ধরেই। এই যে একটা ধরছে, এখন আবার আদার ফেলানো হচ্ছে। ওই যে টিপ দিচ্ছে রে, টিপ দিচ্ছে, ইস, আদার খেয়ে ফেলছে।
যা আর জোর নাই মাছের।
আর একবার পাতা হলো।
তাই আমি আর তাড়াতাড়ি আসি, নাহলে অনেক অনেক ধরতে ভালোই, বুঝছিস?
আমি এবার খুব আশাবাদী যে এবার একটা মাছ পাবে। এই যে এই
আমি বাইরে বাইরে করে চলে আসি, যে চলে যাই নাকি আবার
আদার আছে, আদার আছে। বাইরে তো ভেসে যান না, কামালদের দিক ওই ভেসে তো
ওই পাশেই ধরে ভালো। ওই হ্যাঁ
হাওয়ায় পাশে ধরে তো, আমি তো প্রতিদিন ওই জায়গায় ভিডিও করি। তো প্রিয় বন্ধুরা, এই আদারে আবার এই আদারে দেখাবো, যদি এই আদারে যদি মাছ না ওঠে তাহলে এখানে শেষ করে দেব।
হ্যাঁ মাছ মানে সবাই এলো তোমার
দেখা যাক কি বাইরে সবাই কি।
মাছ ধরলেই পারে দেখা যায় মানুষজন, বুঝছো?
এটা ঠিক,
ধরে না, এই জন্যই মানুষ আসে না।
এটা কয়দিন ভালোই ধরতো, এখন যাও দুই একটা যা ধরে সব ফুটি ফুটি।
হ্যাঁ ওই তো
আগে ট্যাংরা জিএল টেল কইটাই ভালোই ধরতো। ওই যে দেখতে বসছে, ও রে রে আদার আছে।
এখন তো কোনো খালি গুদো গুদো ফুটি মাছ, বুঝছো? ওই থুয়াই পারে তারপরে।
ঠোয়ায় আদার ফেলাই দেয়।
হ্যাঁ।
তো প্রিয় বন্ধুরা, আপনারা কারা কারা ভিডিওটা এখনো দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে কারা কারা আমার ভিডিও ফুল দেখে। আর যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন তাদের সবাইকে তো অসংখ্যই ধন্যবাদ। আরও দেখতে থাকুন, দেখা যাক সামনে আরও মাছ পাই কিনা। ওই দেখতে পাচ্ছেন যে টিবসছে। যাই হোক, আর আপনাদের জেলাটা অবশ্যই জানাবেন। ওহ দেশাল পুঁটি। যে আবারও আদার গাথা হচ্ছে। এই আদারই একেবারে শেষ। এই আদারে যদি মাছ ধরে তাহলে ভিডিওটা আরেকটু বড় করবো, আর যদি এই আদারেও মাছ না পাই তাহলে ভিডিওটা এখানে শেষ করে দেবো। যখনই বলতেছে যে এই আদারেই দেখাবো, এই আদারে যদি মাছ না পাই ভিডিও শেষ করে দেবো, তখনই মাছ উঠতেছে। আশা করি এবারে উঠবে। ওই যে টিপ দিচ্ছে রে, ও রে রে। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা এখনো লাইক করেন না, একটা লাইক করে রাখবেন। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো মাছ ধরার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই চ্যানেল the farmer এলটিডির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।